আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু প্রান্ত আছে যেখানে মানুষের মুসলিম পরিচয়ই তাদের সবচেয়ে বড় অপরাধ, যেখানে বিশ্বাসকে মুছে ফেলা হয়, ভাষাকে কারাগারে বন্দি করা হয় আর স্বপ্নগুলোকে চাপা দেওয়া হয় ধ্বংসস্তূপের নিচে। কি অবাক হচ্ছেন? বলছি আমাদের ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ আক্রান্ত মুসলিম ভূখণ্ড ইয়েমেন, পূর্ব তুর্কিস্তান ও কুর্দিস্তানের কথা। আমার সামনে যে বই চারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজ, যার প্রতিটি খণ্ডে লেখা আছে আমাদের মুসলিম ভাইদের নির্মম ইতিহাস, নিপীড়িত মুসলিম জনপদ ইয়েমেন, পূর্ব তুর্কিস্তান ও কুর্দিস্তানের করুণ কাহিনী। আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজের প্রথম বইটি হচ্ছে ইয়েমেন ক্রাইসিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়টি ভূখণ্ডের মানুষের প্রশংসা করেছিলেন, ইয়েমেন তার মধ্যে একটি। অথচ আজ গৃহযুদ্ধ, খাদ্য সংকট, চিকিৎসার অভাবে মানবেতর জীবনযাপন করছে ইয়েমেনিরা। কেন বৈশ্বিক ও আঞ্চলিক সকল শক্তি একত্রিত হয়ে খুবলে খাচ্ছে ইয়েমেনের ভূখণ্ড জানতে চান? আধিপত্য বিস্তারের লালসা কিভাবে ইয়েমেনের মতো শান্ত ভূখণ্ডকে অগ্নিগর্ভে পরিণত করলো তার বিশদ বিবরণ উঠে এসেছে এই বইটিতে। সিরিজের দ্বিতীয় বই the war on the Uyghurs আপনাকে নিয়ে যাবে মুসলিমদের জ্ঞান ও সভ্যতার এক সময়ের সূতিকাগার পূর্ব তুর্কিস্তানে, যা প্রায় একশো বছর ধরে চীনের আগ্রাসন ও বর্বরোচিত নিধনযজ্ঞের ফলে পরিণত হয়েছে এক ভয়ঙ্কর মৃত্যুপুরীতে। কেন এই স্বাধীন মুসলিম ভূখণ্ডের ওপর চীনের লোলুপ দৃষ্টি? চীনের পরাশক্তি হয়ে ওঠার পিছনে কি বাধা হয়ে দাঁড়াচ্ছে এই ভূখণ্ড? কিভাবে আমেরিকা প্রণীত ওয়ার অন টেরর পূর্ব তুর্কিস্তানের ওপর চীনা আগ্রাসনকে আরো শক্তিশালী করে তুলেছিল? এক মিলিয়নের বেশি উইঘুর মুসলিমকে কারাগারে বন্দি করে হাজার হাজার মসজিদ, মাদ্রাসা, সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠান ধ্বংস করে লক্ষ লক্ষ মানুষকে নির্মমভাবে হত্যা করেও কিভাবে সভ্য দুনিয়ায় টিকে আছে চীন, তার স্বরূপ সন্ধান করা হয়েছে এই বইটিতে। সিরিজের তৃতীয় বইটি হচ্ছে the chief witness. পূর্ব তুর্কিস্তানের চীনের মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে সবচেয়ে বড় দলিল এটি। চীনের গোপন বন্দিশালা কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে পালিয়ে আসা এক তরুণীর লোমহর্ষক জবানবন্দি, কারাগারে যে ভয়াবহ নির্যাতন করা হয় তার চাক্ষুষ বিবরণ উঠে এসেছে এই বইটিতে। বইটি পড়তে গিয়ে কখনো আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে, কখনো অজান্তে চোখ ঝাপসা হয়ে উঠবে, কখনো বুক ভেঙে নামবে অশ্রুকণা। আক্রান্ত মুসলিম ভূখণ্ড সিরিজের সর্বশেষ বইটি হচ্ছে কুর্দি ও কুর্দিস্তান। ক্রুসেডারদের কবল থেকে বায়তুল মাকদিসকে রক্ষা করা সুলতান সালাউদ্দিনের জাতি কুর্দিরা আজ ভাগ্যের নিষ্ঠুর পরিহাসের শিকার। তুরস্ক, সিরিয়া, ইরাক, ইরান চার ভাগে বিভক্ত হয়ে আজ তারা স্বাধীনতা থেকে বঞ্চিত এক নিঃশব্দ প্রতিবাদের নাম। কুর্দি ও কুর্দিস্তান বইটিতে আপনি কুর্দি জাতির ভাগ্যের নির্মম পরিহাসের কারণ ও স্বাধীনতার জন্য তাদের সংগ্রামের কথা জানতে পারবেন। প্রিয় পাঠক, আক্রান্ত মুসলিম ভূখণ্ড সম্পর্কে জানতে এই সিরিজটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।